ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আল্লাহ আমাদের দোয়াকে আপনি কবুল করুন। আল্লাহ, মাহফিল যারা ইন্তজাম করেছেন, যারা সহযোগিতা করেছেন, প্রত্যেককে আপনি উত্তম বিনিময়ে এনায়েত করেন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আমাদের এই প্রাণপ্রিয় মাতৃভূমি এর প্রতি ইঞ্চি মাটিকে আপনি ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করে নিন। ইলাহাল আলামিন। বলবেন কেন সুযোগ থাকবে না? সুযোগ এই জন্য থাকবে না, কারণ ইসলামী বিচার ব্যবস্থায় উকিল রাখার কোনো সিস্টেমই নাই। ভাই, যে বাদী যে বিবাদী দুজন উভয়ে কাজীর দরবারে সশরীরে উপস্থিত হয়ে যার যার বক্তব্য দিবে, তার পক্ষ থেকে কোনো উকিল বক্তব্য দিতে পারবে না। কাজেই যখন বাদী নিজেরটা নিজে বলবে, বড় লোক হোক আর গরিব লোক হোক সে তার কথা বলবে, বিবাদী বড় লোক হোক আর গরিব লোক হোক সে তার কথা বলবে। বড় লোকের এক পয়সা খরচ হওয়ার প্রয়োজন নাই, গরিবের এক পয়সা খরচ হওয়ার প্রয়োজন নাই। তদন্ত করতে হলে রাষ্ট্রীয় খরচে তদন্ত করা হবে, আদালতের খরচে তদন্ত করা হবে, রাষ্ট্র সেই খরচ দিবে, সরকার সেই খরচ দিবে, আদালত সেই খরচ দিবে। সুতরাং ধনী গরিব যাদের মধ্যেই মামলা মোকদ্দমা হোক, বৈষম্যের কোনো সুযোগ ইসলামী বিচার ব্যবস্থায় নাই। এই জন্য হ্যাঁ মুসলমান, শুধু সিরাতুন নবীর ওয়াজ শুনলে কাজ হবে না। আল্লাহ পয়গম্বর যেই বৈষম্যহীন সমাজ গড়বার জন্য, ইনসাফ ভিত্তিক সমাজ গড়বার জন্য আমার নবী আল্লাহর জমিনে প্রেরিত হয়েছিলেন। নবীর উম্মতেরা ওঠো, দাঁড়াও, শপথ করো, বৈষম্যমূলক এই সমাজ ব্যবস্থা ভেঙে গুড়িয়ে দিতে হবে, সাম্য এবং ইনসাফের সমাজ গড়তে হবে।
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের সূচনা, আল কোরআনের আলো, আগামীর বাংলাদেশ। ও আমাদের মধ্যে নেতা আছে, ও নেতা, সবাই নেতা, যোগ্য নেতা, নারায়ে তাকবীর।
বসেন মোহতারাম হাজিরিন, মনে রাখবেন, ইনসাফ, ন্যায়পরায়ণতা, সাম্য কায়েম করা, বেইনসাফি দূর করা সমাজ থেকে, এটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব একা নয়। বৈষম্যহীন সমাজ গড়া, ইনসাফপূর্ণ সমাজ গড়া, সমাজ থেকে, রাষ্ট্র থেকে, জাতির মধ্য থেকে সমস্ত অন্যায়, অবিচার, বেইনসাফি দূর করার দায়িত্ব সমস্ত উম্মতে মুহাম্মাদির, বিশেষ করে আলেম সমাজের দায়িত্ব এটা।
আল্লাহর কোরআন সূরাতুল হাদীদের মধ্যে আল্লাহ বলেছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসতি। আল্লাহ বলেছেন, আমি সমস্ত নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করেছি, সমস্ত আসমানি কিতাব আমি নাযিল করেছি। মৌলিক একটা উদ্দেশ্য হলো মানব সমাজের মধ্যে ইনসাফ কায়েম করা। আমাদের আলেমদের কাছ থেকে, হুজুরদের কাছ থেকে এক শ্রেণীর মানুষ ইনসাফের কথা, বৈষম্যহীন দেশ গড়ার কথা, সমাজ গড়ার কথা শুনতে চায় না। তারা শুধু আমাদের কাছ থেকে ওয়াজ শুনতে চায়, আখেরাতের ওয়াজ। তারা শুধু আমাদের কাছ থেকে শুনতে চায় কবরের ওয়াজ। তারা বলে যে হুজুর মাটির নিচে যা আছে বলেন, আসমানের উপরে যা আছে বলেন। আসমানের নিচে আর মাটির উপরে যা আছে এগুলো তো রাজনীতিবিদরাই বলবে। এটা আরেকটা জাহেলিয়াত। আজ এই ব্রিটিশ প্রবর্তিত পশ্চিমা এই ধোঁকাবাজির রাজনীতি, এই বিলাসিতার রাজনীতি, এই পুঁজিবাদের রাজনীতি, এটাই সমাজকে ধ্বংস করে ছেড়েছে। এই ধোঁকাবাজির রাজনীতি সর্বপ্রথম লক্ষ কোটি মুসলমানের ঈমান হরণ করেছে। সমাজকে, মুসলমানদেরকে ইহুদি এবং খ্রিস্টানদের গোলামে পরিণত করেছে। হে মুসলমান, আল্লাহর কোরআন যে রাজনৈতিক দর্শন দিয়েছে, তুমি মুসলমান যদি রাজনীতি করতে হয়, কোরআনের বাইরে রাজনীতি কোনো মুসলমান করতে পারে না। সে আওয়াজ তুলতে হবে আজকে, সে কথা বলতে হবে বলিষ্ঠ কণ্ঠে। হে আমাদের যুব সমাজ, বিশেষ করে তরুণ সমাজ, মেহনতি সমাজ, ছাত্র সমাজ, তোমরা যদি দাঁড়িয়ে যাও, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ।
তন্ত্রমন্ত্রের দিন শেষ, মামুনুল হক এগিয়ে চলো, আল্লাহ আছেন তোমার সাথে। 8 8 8 7 খেলাফতের অ্যাকশন।
এই সমাজ ভাঙতে হবে, দিনের বিজয় আনতে হবে। মুক্তির রাজপথ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। নারায়ে তাকবীর। মুহতারাম হাজিরিন, এজন্য বলি কোরআন পড়ুন, কোরআন বুঝুন, এরপরে হলো কোরআনী সমাজ কায়েম করার জন্য সংঘবদ্ধ হন। তৈরি আছেন ইনশাআল্লাহ?
আল্লাহর কোরআনের কারীমকে নিয়ে আল্লাহর পয়গম্বরের সর্বশেষ দায়িত্ব ছিল, যেটা নবীজি করেছেন, সেটা হলো মানুষকে প্রথমে আল্লাহর কোরআনের তেলাওয়াত শিখিয়েছেন, শুনিয়েছেন, তারপরে কোরআনের মর্ম বুঝিয়েছেন, এরপরে কোরআনে কারীমের এক একটা বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করেছেন। এরপরে আল্লাহর নবী মানুষকে শুধুমাত্র একবার দুইবার কোরআনের বিধান বাস্তবায়ন করে ক্ষান্ত হন নাই, বরং প্রতিটা মানুষের আখলাক, তার চরিত্র এমন ভাবে গঠন করেছেন যে প্রতিটা মানুষের চরিত্র আল্লাহর কোরআনী চরিত্রে পরিণত হয়েছে। কাজেই এটাই হলো তাজকিয়া, কোরআনী চরিত্র গঠন করতে হবে। কোরআনী চরিত্র গঠন করার জন্য কোরআনী সমাজ গড়তে হবে। কোরআনী সমাজ গড়ার জন্য আল্লাহর কোরআনকে বুঝতে হবে, অনুধাবন করতে হবে। এইভাবে আল্লাহর কোরআনকে কেন্দ্র করে একটা সমাজ আমরা গড়তে চাই। আমাদের সঙ্গে আপনারা কাজ করবেন তো ইনশাআল্লাহ? দেখেন, আমাদের দুনিয়ার কোনো স্বার্থ নাই, রাজনৈতিক কোনো ধান্দা আলহামদুলিল্লাহ আমাদের নাই। আমরা আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থে আপনাদেরকে আহ্বান জানাই না। আমাদের একমাত্র আহ্বান আল্লাহর কোরআনের পক্ষে। আমাদের একমাত্র আহ্বান আল্লাহর নবী যেই সমাজ দুনিয়াতে কায়েম করে উম্মতের সামনে যেই মডেল, যে আদর্শ পেশ করে গিয়েছেন, আমরা সেই আল্লাহর নবীর মডেলের উপরে একটা সমাজ গড়তে চাই। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ ধীরে ধীরে সেদিকেই অগ্রসর হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? এদেশের তরুণ সমাজ জাগতে শুরু করেছে। এদেশের তরুণ সমাজ এখন আল্লাহর কোরআনের চেতনা বুকে ধারণ করতে শুরু করেছে। এদেশের তরুণ সমাজ তারা ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, জালিমের বুলেটের মুখে বুক চিতিয়ে আবু সাঈদের মতো দাঁড়িয়ে যেতে শিখেছে। এ জাতির মায়েরা তাদের সন্তানদেরকে অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করতে শিখেছে। যে জাতির মায়েরা তাদের সন্তানদেরকে অন্যায়ের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য যুদ্ধের ময়দানে পাঠায়, সে জাতিকে কেউ দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। কাজেই আমাদের আহ্বান, আসুন, অনেক কিছুই তো দেখা হয়েছে, অনেক রঙের বাংলাদেশ আমরা দেখেছি, কথা বলেন ঠিক না বেঠিক? অনেক রঙের বাংলাদেশ দেখেছেন। এক সময় আমরা দেখেছি সোনার বাংলাদেশ, তারপরে এসে আরেকজন গেয়েছেন নতুন বাংলাদেশের গান, তারপরে আরেকজন এসে দেখালেন সবুজ বাংলাদেশের চিত্র, এরপরে আরেকজন এসে বললেন ডিজিটাল বাংলাদেশের গল্প, সর্বশেষ দেখা হলো স্মার্ট বাংলাদেশ। যা কিছু দেখলাম মানুষের কপালে শান্তি জুটে নাই।
এবার আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে চাই। সে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, সে বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। ওই তাকায় দেখো, তাকায় দেখো, পৃথিবীর দিকে দিকে মুসলমানরা জেগে উঠেছে। খোরাসানের মুসলমানরা ইমারতে ইসলামিয়া কায়েম করে সারা দুনিয়ার সমস্ত বড় বড় তাগুতি শয়তানি শক্তিদের শক্তির সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে শুরু করেছে। সারা পৃথিবীকে তারা টক্কর দিয়ে পৃথিবীর কোন আধুনিক রাষ্ট্রের কোন সমর্থনের প্রয়োজন হয় নাই। তারা ইমারতে ইসলামিয়া গঠন করে আল্লাহর কোরআনের রাজ কায়েম করে বিশ্ব দরবারে মাথা উঁচু করে তারা দাঁড়িয়ে গেছে। ওই তাকায় দেখো সিরিয়ার মুসলমানেরা 53 বছরের বাশার আল আসাদ, আসাদ আল হাফিজদের তাদেরকে উৎখাত করে আল্লাহর কোরআনের হুকুমত সেখানে তারা ঘোষণা দিয়েছে। সেই দামেস্কের শুভ্র সাদা মিনার এখন মুসলমানদের হাতে, যেই মিনারে আসমান থেকে অবতীর্ণ হবেন, অবতরণ করবেন সাইয়্যিদুনা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই তাকায় দেখো ফিলিস্তিনের হামাসের মুজাহিদিনরা কিভাবে তারা বুক টান করে ছোট্ট ছোট্ট শিশুরা পর্যন্ত জায়নবাদী ইহুদিদের মোকাবেলায় মাঠে নেমেছে। খোরাসান থেকে ফিলিস্তিন, দামেস্ক থেকে নিয়ে বাগদাদ পর্যন্ত মুসলমানরা যেভাবে জেগে উঠছে, আল্লাহর কসম খেয়ে বলি ইনশাআল্লাহ ইসলামের এই অগ্রযাত্রা রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তির হবে না। এখন কথা হলো, আমরা বাংলাদেশের মুসলমান ঘুমায় থাকবো না, জেগে উঠবো। যদি জেগে উঠো, আলহামদুলিল্লাহ 5ই আগস্টের বিপ্লব আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে বিপ্লবের জন্য অনেক বড় রাজনৈতিক দলের প্রয়োজন নাই, বড় নেতার দরকার নাই। মানুষ যখন সাহস নিয়ে, মানুষ যখন হিম্মত নিয়ে, ঘাম ঝরিয়ে অশ্রু দিয়ে আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করে, শহীদি ঈদগাহে বুকের রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়, সেই মাটিতে বিপ্লব চলে আসে। প্রস্তুত আছেন সবাই? হে যুবক, তোমার এই যৌবন দিয়েছেন কে? তোমার এই ধমনীতে রক্তের প্রবাহ দিয়েছেন কে? তোমার এই হৃদয়ে বুকের স্পন্দন দিয়েছেন কে? এ রক্ত যদি জমিনে ঝরতে হয়, আব্রাহাম লিঙ্কনের আদর্শের জন্য নয়, শেখ মুজিব জিয়াউর রহমানদের আদর্শের জন্য নয়, কার্ল মার্কস মাও সেতুং লেনিনদের আদর্শের জন্য নয়, রক্ত দিতে হলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য দিতে হবে। রক্ত দেওয়ার জন্য।
বিপ্লব, বিপ্লবের ঘোষণা, লা ইলাহা ইল্লাল্লাহ। এই সমাজ মানতে হবে, দ্বীনের বিজয় আনতে হবে। হয়তো খেলাফত, নয়তো শাহাদাত, দ্বীন বিজয়ের সংগ্রাম চলছে, চলবে। নারায়ে তাকবীর।
হ্যাঁ, ইসলামের সেই বিপ্লবের জন্য প্রস্তুত আছেন তো? কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখান, হাত তুলেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? হাত নামান, হাত নামান, হাত নামান। এই বিপ্লব শুধু স্লোগান দিয়ে হবে না, শুধু বক্তৃতা দিয়েও হবে না। এই বিপ্লবের জন্য সর্বপ্রথম ঘাম ঝরানো পরিশ্রম করতে হবে। মানুষের কাছে কাছে আল্লাহর কোরআনের সমাজ গড়বার দাওয়াত নিয়ে যেতে হবে। এই ঘাম ঝরানো পরিশ্রম করবেন। এরপরে লাগবে হলো আরেকটা জিনিস, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহর সাহায্য ছাড়া কোনোদিনও হবে না। এজন্য চোখের অশ্রু দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। চাইবেন তো? ঘাম আর অশ্রু যখন দিতে থাকবো আমি আর আপনি, ঘাম আর অশ্রুর মাধ্যমে এই জমিন বিপ্লবের জন্য উর্বর হয়ে উঠবে। তখন সেই উর্বর মাটিতে দিতে হবে বুকের তাজা খুন, শাহাদাতের রক্ত। শহীদি ঈদগাহে মাথায় কাফনের কাপড় পরে আল্লাহ দ্বীনের জন্য অকাতরে জীবন দেওয়ার জন্য কারা প্রস্তুত আছেন? হ্যাঁ, এটা শুধু কথার কথা না শপথ, অঙ্গীকার? বলেন কার সাথে, কার সাথে? আল্লাহ পাক দেখতেছেন, হাত নামান। আল্লাহ পাক দেখেছেন, আল্লাহ শুনেছেন। কাজেই যার যার হিসাব আল্লাহর কাছে দিব ইনশাআল্লাহ। আমরা আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, তৌফিক দান করেন। আমাদের এই সোনার জন্মভূমির প্রতি ইঞ্চি মাটিকে আল্লাহ পাক ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, হাজার হাজার মানুষ দীর্ঘ সময় ধরে আয় আল্লাহ তারা আল্লাহ আপনার কোরআনের কথাগুলো শুনলো, আপনার প্রিয় নবীর সিরাতের কথাগুলো শুনলো, শপথ গ্রহণ করলো। আয় আল্লাহ, আপনার নবীর আদর্শ বাস্তবায়ন করবার জন্য ব্যক্তিগত জীবন থেকে সমাজ পর্যন্ত সর্বস্তরে আল্লাহ আপনার নবীর আদর্শ ইসলামী সমাজ গড়বার তৌফিক আপনি আমাদেরকে হেদায়েত করেন।
আয় আল্লাহ, বাংলাদেশ খেলাফত মজলিসকে আপনি কবুল করেন, বাংলাদেশ খেলাফত যুব মজলিসকে আল্লাহ আপনি কবুল করেন। আপনার জমিনে আপনার প্রদত্ত আয় আল্লাহ খেলাফত ব্যবস্থা কায়েম করবার জন্য আল্লাহ এই কাফেলাকে আপনি কবুল আর মঞ্জুর ফরমান। ইলাহুল আলামিন রব্বুল আলামিন, আয় আল্লাহ আমাদের দোয়াকে আপনি কবুল করুন। আয় আল্লাহ, মাহফিল যারা ইন্তজাম করেছেন, যারা সহযোগিতা করেছেন, প্রত্যেককে আপনি উত্তম বিনিময়ে এনায়েত করেন। ইলাহুল আলামিন রব্বুল আলামিন, আমাদের এই প্রাণপ্রিয় মাতৃভূমি এর প্রতি ইঞ্চি মাটিকে আপনি ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করে নিন। ইলাহুল আলামিন রব্বুল আলামিন, সকল অশান্তি আয় আল্লাহ, আয় আল্লাহ সকল সংঘাত, দাঙ্গা, হাঙ্গামা, ফিতনা, ফাসাদকে আপনি বন্ধ করে দিন। ইলাহুল আলামিন রব্বুল আলামিন, সমস্ত মুসলমানকে, উম্মতে মুসলিমাকে আল্লাহ কোরআন সুন্নাহর পথে ফিরে আসার তৌফিক ইনায়েত ফরমান। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. ভাই, মেহরবানি করে কেউ মুসাফা করার জন্য ভিড় করবেন না। অনেক মানুষ এই মুসাফার জন্য ভিড় করতে আসলে আপনাদের অনেকের সমস্যা হয়, মোবাইল হারায় বা আপনার পকেট মাররা এই ভিড়ের মধ্যে তারা প্রতিদিন আমার মাহফিল থেকে আমার সাথে মুসাফা করতে এসে অসংখ্য মানুষ মোবাইল হারায়। অনেক কষ্ট হয়, আমারও কষ্ট হয়, আপনাদেরও কষ্ট হয়। মুসাফা করতে চাইলে অন্য সময় এসে নিরিবিলি মুসাফা করবেন। এই মাহফিলে মুসাফা করার জন্য কেউ হুড়াহুড়ি করবেন না, ভিড়াভিড়ি করবেন না, এতে সবার ক্ষতি হয়। আপনারা সকলেই ইনশাআল্লাহ কথা মেনে চলবেন, এই আশাবাদ আমাদের।